Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম জেলা প্রেস ক্লাবের বার্ষিক ম্যাগাজিনের মোড়ক উন্মোচন অনুষ্ঠান আজ একুশ জুন শনিবার নগরীর আগ্রাবাদ ক্লাবের অফিসে অনুষ্ঠিত হয়েছে। বেলা তিনটায় শুরু হওয়া এ আয়োজনে চট্টগ্রামের প্রবীণ ও নবীন সাংবাদিকেরা অংশ নেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ক্লাবের সিনিয়র সহসভাপতি কাজী জিয়াউদ্দিন সোহেল। চট্টগ্রাম জেলা প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ আবু মুসার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কেফায়েত উল্লাহ কায়সারের সঞ্চালনায় অনুষ্ঠানটি পরিচালিত হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, ম্যাগাজিনটিতে সাংবাদিকতার সমসাময়িক নানা বিষয়ে লেখা প্রকাশিত হয়েছে। এটি সাংবাদিক সমাজের চিন্তা, চেতনা ও অভিজ্ঞতার একটি গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচিত হবে। এই ম্যাগাজিনটি শুধু নবীন সাংবাদিকদের জন্য নয়, প্রবীণ সাংবাদিকদের জন্য পেশাগত দিক থেকে একটি গুরুত্বপূর্ণ চর্চামূলক লেখনী ও মূল্যবান গ্রন্থ হিসেবে বিবেচিত। বক্তারা বলেন, পেশাগত উৎকর্ষ সাধনে এটি এক অনন্য সহায়ক হবে। তাই সকল সাংবাদিক, বিশেষ করে নবীনদের সংগ্রহে বইটি থাকা উচিত। সভায় উপস্থিত সাংবাদিকেরা আরও বলেন, আমরা যারা চট্টগ্রামে সাংবাদিকতা করি, আমাদের মধ্যে বিভাজন নয়, বৈষম্য নয়, প্রয়োজন ঐক্য, সহমর্মিতা ও পারস্পরিক সহযোগিতা। সভায় আরও বক্তব্য রাখেন ক্লাবের উপদেষ্টা গৌতম কুমার রায়, সহসভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন, মাসুদ আলম সাগর, সাংগঠনিক সম্পাদক কফিল উদ্দিন, সহ সম্পাদক মঞ্জুর আহমেদ সোহেল, দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রচার ও প্রকাশনা সম্পাদক এনামুল হক রাশেদি, নির্বাহী সদস্য হাসান মেহেদি, সদস্য মোহাম্মদ জুবাইর হুসাইন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মহিউদ্দিন, মামুন উদ্দিন, রাজীব চক্রবর্তী প্রমুখ। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.